নমস্কার, গোস্বামীদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন ধরনের বড়া করব, সেটা খুব পুষ্টিকরও বটে আর খেতেও খুব ভালো। এটা আপনারা আগে কেউ খেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু আমি একটা জায়গায় খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। দেখবেন আমি করছি, আপনারা একবার করে দেখবেন, হয়তো আপনাদেরও খুব ভালোই লাগবে। এটা হচ্ছে নারকেল পোস্তর বড়া, খেতে খুব সুন্দর হয়। আমি এই যে ভিডিওটা করছি যাতে আপনাদের ভালো লাগে, আপনারা এটা রান্না করে খেয়ে বেশ খুশি হন, সেই জন্য আমি এটা করি। মানে রান্নার কাজে মোটিভেট করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, কিন্তু আমাদেরও মোটিভেশনের দরকার আছে। আমাদের মোটিভেশন হয় আপনাদের সাবস্ক্রিপশন, কমেন্ট এবং লাইকের মাধ্যমে। সেটা যদি না পাই আমরা উপযুক্ত পরিমাণে, তাহলেই তো ভিডিও থেমে যায়। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন এবং গোস্বামীদের রান্নাঘরকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা করেননি। যারা করেননি প্লিজ তারা এখনই করে নিন। নারকেল পোস্ত বড়া করার জন্যে আমি একটা মাঝারি সাইজের নারকেল কুড়ে নিয়েছি। এখন এই নারকেল কোড়াটা আমি মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে ভালো করে বেটে নেব। নারকেল বাটা হয়ে গেছে। আমি এটা দুবারে বেটেছি, নারকেল কোড়াটা ছোট জারে বেটেছি, তাই দুবারে বাটতে হয়েছে। আর এতে এই চামচের চার চামচ জল দিতে হয়েছে। আমি একটা বলে ঢেলে নিলাম এটা। এবার এর সঙ্গে আমি একে একে নানা রকম মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো, আমি এই চামচের পৌনে এক চামচ চিলি ফ্লেক্স দিলাম। মিশিয়ে দিচ্ছি, আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু নুন দিচ্ছি পরিমাণ মতো, তার সঙ্গে দিচ্ছি একটু বিট নুন। নুন আপনাদের যেমন ভালো লাগে সেরকম দেবেন, তবে বড়াতে খুব একটা বেশি নুন ভালো লাগে না। চিনি আমি এতে দেবো না, কারণ নারকেলে যথেষ্ট মিষ্টি আছে, তাই আমি এতে চিনি দিলাম না। আমি একটু কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেবো। একটা ছোটো সাইজের কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। ঝাল যদি আপনাদের বেশি ভালো লাগে আরও কাঁচা লঙ্কার কুচি মিশিয়ে নেবেন।
এবার দেবো আদার গুঁড়ো। আপনারা কুড়েও দিতে পারেন আদা, অথবা বাটা আদাও পরিমাণ মতন দিতে পারেন। ভালো করে সবগুলো মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি বাইন্ডিংয়ের জন্যে এর সঙ্গে দেবো একটু ময়দা। আমি জাস্ট বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়াগুলো যখন গড়বো তখন দেখে নেব যে আর একটু ময়দা দিতে হবে কিনা। যদি বাইন্ডিংটা ঠিক থাকে তাহলে আর দেবো না। পোস্ত এবং নারকেল দুটোই খুব সুস্বাদু, আর এই দুটোর অনেক রকম পুষ্টিগুণও আছে। আজকাল তো সবাই জানে কোন খাবারের কী পুষ্টিগুণ, তাই আমি বিস্তারিতভাবে আর বললাম না। এখন আমি বড়াগুলো বানিয়ে নেব। নারকেলের পুরটা আমার হয়ে গেছে। আর আমি পঞ্চাশ গ্রাম পোস্ত খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটা এবার আমি জল দিয়ে একটু পাতলা করে বেটে নেব। আমি চা চামচের এক চামচ ময়দা এতে মিশিয়ে দিচ্ছি, যাতে করে এই যে মিশ্রণটা আমি তৈরি করছি, এই ব্যাটারটা আর কি বেশ ভালো হয়, একটু ঘনত্ব এসে যায় এর মধ্যে, সেই জন্য এটা আমি করে নিচ্ছি। আমি এটা ড্রাই কোট করার জন্যে পঞ্চাশ গ্রাম পোস্ত রেখেছি। এই পোস্তটা শুকনো পোস্ত। একবার আমি এই পোস্ত বাটায় ডুবিয়ে নেব, তারপর একবার ড্রাই কোট করে নেব পোস্ত দিয়ে। এবার আমি বড়াগুলো করে নিচ্ছি। বড়াগুলো আপনি ছোটো বড় যেরকম ভালোবাসেন সেইভাবেই করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। একটা বড়া করে নিয়েছি, আবার একটু আমি নারকেল বাটা নিচ্ছি, নিয়ে আমি এটাকে আরেকটাও হয়ে গেছে। এভাবে সবগুলোই করে নিচ্ছি। একটা মাঝারি সাইজের নারকেল কুড়ে নিয়ে আমার এই মোট নটা বড়া হয়েছে। এবার আমি এই বড়াগুলোকে প্রথমে এই পোস্ত বাটার মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর গোটা পোস্ত দিয়ে ড্রাই কোট করে নিচ্ছি। একটা বড়া আমি তুলে নিয়েছি। এবার এটাকে প্রথমে আমি পোস্ত বাটার মধ্যে ডুবিয়ে দেব, তারপর এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি পোস্ত গোটা পোস্ত মাখিয়ে নেব এর মধ্যে।
অল্প অল্প করে মাখিয়ে নেব। হয়ে গেছে, রেখে দিচ্ছি। আবার আরেকটা নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলোই করে নিচ্ছি। তেলটা আমি গরম হতে দিয়ে এসেছি। যেহেতু সর্ষের তেলে করবো, সর্ষের তেল গরম হতে একটু সময় লাগে, যতক্ষণ না তার কাঁচা তেলটার ফেনাগুলো সরে গিয়ে শুকিয়ে গিয়ে তেলটা ভালোভাবে গরম হচ্ছে ততক্ষণ খাবার দিলে এটা সর্ষের তেলের গন্ধ হয়ে যায় বিশ্রী। তাই আমি তেলটা আগে থেকেই গরম করতে দিয়ে এসেছি। তেলটা গরম হয়ে গেছে। আমি বেশ খানিকটা তেল দিয়েছিলাম, মানে চার টেবিল চামচ তেল দিয়েছিলাম আমি। গরম হয়ে গেছে, ফেনাগুলো সব চলে গেছে, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। হাই ফ্লেমে রেখেছিলাম, এখন আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি পুরো তেলটাই ঢেলে নেব একটা বাটিতে। আর অল্প একটু তেল আমি কড়াইয়ে রাখলাম। এবার আমি একটা করে বড়া এর মধ্যে দিয়ে দেব। লক্ষ্য রাখতে হবে বেশি ডিশেপ্ট যেন না হয়ে যায়। যে বড়া দিয়েছি, আর আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি, মানে সিম করে দিয়েছি। এক পিঠ ভাজা হলে তারপরে উল্টে দেব। ভাজা হতে দু মিনিট মতো সময় লাগবে, মানে এক পিঠ ভাজা হতে ভালোভাবে দু মিনিট মতো সময় লাগবে। পোস্তর বড়াগুলো আমি উল্টে দিয়েছি। এবার একটু তেল দিতে হবে আমাকে। আমি এই যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা থেকেই ছোট এক চামচের তেল নিয়ে দিয়ে দিচ্ছি। এই জন্যই আমি পুরো তেলটা গরম করে নিয়েছিলাম, যে পরে আমাকে আর কাঁচা তেল ব্যবহার করতে হবে না। এই তিনটেও আমার ভাজা হয়ে গেল, এগুলো এবার আমি তুলে নিচ্ছি। শেষে যে বড়াগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি, আর এগুলো এবার ভাজা হয়ে গেল। আমি যে তেলটা গরম করে রেখেছিলাম সেটার পরিমাণ ছিল চার টেবিল চামচ। দেখুন দু টেবিল চামচ মতো তেল আমার থেকে গেছে। এক এক পিঠ ভাজতে আমার চার চামচের দু চামচ করে তেল দিতে হয়েছে এক এক পিঠে। আর প্রথমবার বড়াটা ভাজতে আমার সময় লেগেছিল পাঁচ মিনিট, পরেরগুলো ভাজতে অত আর সময় লাগছে না, চার মিনিটের মধ্যেই সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এই বড়াগুলো তুলে নিচ্ছি।
গ্যাসটা অফ করে দিচ্ছি। হয়ে গেছে নারকেল পোস্তর বড়া। খুব ভালো বড়া হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, সুগন্ধও চমৎকার আসছে। গরম গরম এই বড়া পরিবেশন করলে যিনি খাবেন তিনি খুবই তৃপ্ত হবেন আর প্রশংসা করবেন। আপনারা একবার করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে, মানে আমার ভিডিওটা আজকে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব যারা করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে জানাই আমার ধন্যবাদ, নমস্কার।